বন্ধুরা, আজকের আলোচ্য বিষয়ে যাদের শরীর অনেক মোটা থলথলে হয়েছে, পাশাপাশি তাদের ব্রেস্ট অনেক বড় হয়ে গিয়েছে যে সমস্ত পুরুষের, আদৌ কি এটি gynecomastia রোগ নাকি অন্য কোনো রোগ? আর gynecomastia রোগ হলে কি কি লক্ষণ দেখা দেয়, আর gynecomastia রোগ কেন দেখা দেয়, এ থেকে মুক্তির জন্য কি উপায় রয়েছে, কি চিকিৎসা ব্যবস্থা রয়েছে, আজকে তা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি ডাক্তার আল মাহমুদ Khidmah Homeo হলের পক্ষ থেকে আজকের এই স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, প্রথমে আমরা চলে যেতে চাই যে যাদের শরীর অনেক মোটা থলথলে, তাদের বুকে যদি বড় হয়ে যায়, ব্রেস্ট যদি বড় হয়ে যায়, তাহলে এটি gynecomastia রোগ কি না? না বন্ধুরা, এটি gynecomastia রোগ নয়। এই রোগের নাম হচ্ছে লাইপোম্যাস্টিয়া। এই রোগের হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে, যেটি বিনা অপারেশনে আপনি সুস্থতা লাভ করতে পারেন। এখন চলে যাব gynecomastia রোগ নিয়ে, যে gynecomastia রোগ এর কি লক্ষণ রয়েছে। gynecomastia রোগের লক্ষণ হচ্ছে ব্রেস্টের মধ্যে পুরুষের, সেই পুরুষের ব্রেস্টের মধ্যে গোটা থাকবে, চাকার মতো গ্ল্যান্ড থাকতে পারে এবং চাপ দিলে তরল পদার্থ বের হতে পারে এবং তাদের অনেক যে সমস্ত ভয়ের কারণ ব্রেস্টের মধ্যে ব্যথা করতে পারে। আর এই সমস্যা দেখা দিলে পুরুষেরা অনেক লজ্জাবোধ করে, বন্ধুবান্ধবের সামনে যেতে পারে না, বন্ধুবান্ধব অনেক লজ্জা দেয়, গেঞ্জি ঠিকমতো পরে না, পরতে পারে না, গেঞ্জি ঠিকমতো পরতে পারে না, গেঞ্জি পরলে বুকে ফুলে উঠে থাকে এবং এই সমস্যা চলতে থাকা অবস্থায় তার কনফিডেন্স লেভেলটা লো হয়ে যায়, লজ্জা শরমে ভুগতে থাকে। gynecomastia দেখা দেওয়ার অনেক কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে মাস্টারবেশন, অতিরিক্ত মাস্টারবেশন করার কারণে, আবার হরমোনাল ইমব্যালেন্সের কারণে, যেমন কারো যদি থাইরয়েড হরমোন লেভেল বেড়ে যায় তখন gynecomastia রোগ দেখা দিতে পারে। এছাড়া এন্ড্রোজেন হরমোন লেভেল যদি কমে যায় আর এস্ট্রোজেন হরমোন লেভেল যদি বৃদ্ধি পায় তখন gynecomastia রোগ দেখা দেয়। বন্ধুরা, এই রোগ দেখা দিলে এ থেকে পরিত্রাণ পেতে হলে আপনাকে যেই চলাফেরার মধ্যে যেটি করতে হবে, যে আপনার শারীরিক পরিশ্রম, শারীরিক এক্সারসাইজগুলো করা দরকার, যেটি আপনার টেস্টোস্টেরন হরমোন লেভেলকে বুস্ট করতে হেল্প করে, বুস্ট করতে সাহায্য করে। এই রোগের জন্য হোমিওপ্যাথিতে চিকিৎসা রয়েছে, যে চিকিৎসায় বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারেন এবং বিনা অপারেশনে আপনি সুস্থ হতে পারেন। 100% গ্যারান্টির সাথে হোমিওপ্যাথিতে আমরা চিকিৎসা দিয়ে থাকি, যে চিকিৎসায় মোটামুটি 2 থেকে 3 মাসের মধ্যে gynecomastia রোগ থেকে আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করতে পারেন। বন্ধুরা, gynecomastia রোগ দেখা দিলে আমরা হোমিওপ্যাথিতে যে মেডিসিনগুলো ব্যবহার করে থাকি, বহুল প্রচলিত যে মেডিসিন, যেমন রয়েছে ক্যালকেরিয়া কার্ব, ব্যারাটা কার্ব, কোনিয়াম, এছাড়া ব্যবহার করে থাকি ফিউকাস, হাইড্রাস্টিস, ব্যবহার হয়ে থাকে সাইলেক্স নাইগ্রা, ব্যবহার হয়ে থাকে স্ট্যাফিসিগ্রিয়া, ব্যবহার হয়ে থাকে পালসিটিলা। এছাড়াও লক্ষণ ভিত্তিক আরও অনেক মেডিসিন চলে আসতে পারে। উচিত হবে আপনার যদি এই সমস্যা দেখা দেয় দেরি না করে দ্রুত আপনি হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে সুস্থতা লাভ করতে পারেন বিনা অপারেশনে। বন্ধুরা, gynecomastia কোনো অপারেশনের জিনিস নয়। অপারেশন করলে পরবর্তীতে এই রোগ আবার দেখা দেয়, এমন অনেক রোগীর সাক্ষাৎকার আমরা কিন্তু আমাদের চ্যানেলে দিয়েছি, আপনি দেখে নিন। অপারেশন মুক্ত gynecomastia থেকে সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন বন্ধুরা, এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনার কোনো প্রয়োজনে কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করে জানাবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা চিকিৎসার জন্য আমার সাথে দেখা করতে চান, আমার চেম্বারের ঠিকানা জেলা নওগাঁ, মুক্তির মোড়, Khidmah Homeo Hall, জেলা পার্কের সামনে। তো যারা দূরের রুগী দূর থেকে আমাকে আজকে দেখছেন, সরাসরি এসে দেখা করতে পারেন। আর দূরের রুগী যারা দূরে আছেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওষুধগুলি গ্রহণ করতে পারেন। ভালো থাকুন, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি বন্ধু, আল্লাহ হাফেজ।